Allah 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 نيري ذو اھولار اللہ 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 তো আগির দোয়া কহে নে তো আগে হে তো ইজি নোমার ইপি নোম তো তোই মধুর দ তো মধুর দা দা এল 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 দা রেঙ্গু রদু দেইহি আরবাজে এল দা রদু দেইহি আরবাজে কিসের করে কেনা পিসেরি

লা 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 লা

দা হা দৌড়ো আশায় যাবো পাখি হলে ওড়ে La Ilaha Illallah Muhammad Rasulullah Sallallahu Alaihi Wasallam জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ উপস্থিত সম্মানিত দাড়ি পাকা আমার মুরব্বি বাবারা আমন্ত্রিত অতিথিবৃন্দ যুবক ভাইরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে চিকোনিয়া মধ্যপাড়া পাটোয়ারি বাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকে বাৎসরিক ও আজদোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা কি মাহফিলে এসে খুশি নেমে যায় সবাই সবাই খুশি আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বর্ষার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সামনে কয়েক মর্তবা দরুদ ও সালাম আল্লাহর জিকির করার তফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে শুকরিয়া সকলে পড়ুন আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে বলি গোটা পৃথিবীতে যেভাবে বেঈমান কাফেররা মুসলমানকে ধ্বংস করার জন্য উঠে পরে লেগেছি এই পরিস্থিতি দেখার পরেও কি আমরা মুসলমানরা ঘরে বসে থাকার কোন অবকাশ আছে কথা বলেন আপনারা দেখছেন কিনা না ইসরায়েল নতুন করে আবার নতুন নতুন দেশে হামলা শুরু করে দিয়েছে দেখেন নাই কথা বলে না আমরা বাংলাদেশের মানুষ আমরা কোন দেশের মানুষ আমরা বাংলাদেশের মানুষ আপনার প্রত্যেকটা দেশে কিন্তু পক্ষে বিপক্ষে লোক থাকে থাকে না আপনার আমার মধ্যেও কিন্তু মত পার্থক্য থাকতে পারে কিন্তু আমরা মুসলমান হিসাবে একজন বাঙালি হিসাবে বাংলাদেশের মানুষ হিসাবে আমরা সবই একই প্ল্যাটফর্মে আসতে চাই চাই কি চাই না যদি আমরা না চাই তাহলে কিন্তু আমাদের ফিউচার কিন্তু মোটেও ভালো হবে না আমাদেরকে খেয়াল করতে হবে এই কথাটা এই জন্য বলেছি আপনারা দেখবেন বেঈমান কাফেরা যখন তারা কোনো কাজ করে তাদের কোন ধর্মীয় যখন যায় আপনারা দেখবেন তাদের মধ্যে কোনো ধরনের কোন ধর্মীয় সংস্কৃতি রয়েছে এগুলোর চর্চা যখন আমরা করতে আসি ম্যাক্সিমাম লুকি খামখেয়ালি করে নিজের মতো করে নিজে থাকে চলাফেরা করে আর এটা হচ্ছে আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে বড় অসুবিধার কারণ বনু কথা কওয়া যাইবে না হিসাব নিকাশের বহু সময় পাইবেন ঠিক আছে ওকে ঠিক আছে আপনারা সবাই সত্যি খুশি আর বেশি খুশি না কম খুশি বেশি খুশি বেশি খুশি যারা আল্লাহ আল্লাহর রাসুলের গোলামি করতে গিয়ে বেশি খুশি হয় আল্লাহ এবং আল্লাহর হাবিবও তাদের প্রতি বেশি খুশি থাকে এবং রাসুল বলেছেন রাসুল বলেছেন সবচেয়ে বড় ভয়ঙ্কর যে জায়গা কাল হাসরের ময়দান যারাই পৃথিবীতে বেশি খুশি কাল হাসরের ময়দানে রাসুলকে তারা খুব বেশি কাছে পাবে এই আপনার এখানে উপস্থিতি কম তাতে আমার বিন্দু পরিমাণ কোনো দুঃখ নেই কারণ অসংখ্য অগণিত অমনোযোগী উপস্থিতির চাইতে মনোযোগী উপস্থিতি প্রেমিক উপস্থিতি মুষ্টিময় কয়েকজন অনেক বেটার কি বলেন হ্যাঁ ঠিক না এখন আমরা আমাদের এখন বর্তমানে আমাদের দেশে এমন একটা পরিস্থিতি হইছে মানে মাহফিলটাও কিন্তু একটা শ্যুটিং স্পটের মতো হয়ে গেছে বিতর্কিত সমালোচিত এবং ইসলাম বিরোধী সমাজের মধ্যে ফেতনাপাসাদ সমালোচনা যে যে বক্তব্য সৃষ্টি করে ওই বক্তাদের পিছনে মানুষ বেশি ছোটে এটা কিন্তু আমরা মুসলমান হিসাব আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক অত্যন্ত কলঙ্কজনক এটা কি মাইকের জন্য দিছেন কামরা ওরে বাবারে কামরা কামরা আমার কথা আপনারা বুঝে আমি কিন্তু আপনাদের কাছে ওয়াজ করতে আসছি আজকে আপনারা কি ওয়াজ শুনবেন সবাই মন দিয়ে নাকি মন দিয়ে শুনবেন ঠিক আছে তাইলে মন দিয়ে শুনলে আমি আপনাদের কাছে মন দিয়ে শোনার মতো আলোচনা করতে প্রস্তুত আছি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন হ্যাঁ কারণ একটা হচ্ছে শুধু খাবার খাওয়া হচ্ছে খাওয়ার মতো খাওয়া এই খাওয়ার মতো খাওয়া জিনিসটা হচ্ছে স্বাদের সাথে খাওয়া কি একটা হচ্ছে জাস্ট পেটে খিতা লাগলো খেয়ে ফেললাম পেটের খিতাকে মিটিয়ে দিলাম আর একটা হলো পরিপূর্ণ স্বাদ মজা লাগছে খেয়েছি এটা হচ্ছে খাওয়ার মতো খাওয়া এবার অল্প খানার বেশি খান। ঠিক ঠিক পবিত্র কাজ আমরা যখন কাজ করবো মসজিদে যাব মাদ্রাসায় এরকম মাহফিলে আসব। তখনও কিন্তু আমরা এখানে কি করব। আমল করব বসবো কিন্তু বসার মতো বসবো তাই তো ওমা কথা বলেন আপনাদের জিকির কিন্তু খুব চমৎকার ছিল আমি কিন্তু অনেক জায়গায় জিকির করতে গেলে জিকির ছেড়ে দেই মুসল্লিরা জিকির করতে জানে না কিন্তু আপনাদের জিকির করার ধরনটা অসাধারণ ছিল তা আমি বিশ্বাস করি আপনারা এত সুন্দর করে জিকির করেছেন আমি বিশ্বাস করি আপনারা অনেক সুন্দর করে আলোচনাটাও শুনবেন আমি সকলকে বিনীত ভাবে অনুরোধ করব এই মাহফিলটা কিন্তু প্রতিদিন হয় না হয় প্রত্যেকটা এরিয়াতে বছরে একদিন হয় এটা অনেক কাঙ্ক্ষিত একটা নিয়ামত অনেক কাঙ্ক্ষিত একটা জিনিস যারা ওই যে বললাম খাওয়া একটা আর একটা খাওয়ার মতো খাওয়া কথা বুঝে আসছে আমি আপনাদেরকে বলবো তা জন্য আমার কথা বুঝতেছেন আপনারা সবাই সমানিত উপস্থিতি আমি আজকে স্বাদ নিয়ে একটু আলোচনা করবো স্বাদ মানে মজা কি শুনবেন শুনবেন বেশিক্ষণ না ছোট্ট করে মানে আমরা তো সবাই মজা বুঝি মজা বলি কেউ কেউ টেস্ট ঠিক বলেন খাবারটা কেমন লাগছে অনেক টেস্টি ঠিক কিনা বলেন তো এই জায়গাটা সাদের সাথে বসলে আমরা কি বেনিফিট পাবো কি মজা পাবো এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে হবে তার কারণ আমরা নামাজের ক্ষেত্রে হোক দূরত পড়ার ক্ষেত্রে হোক জিকির করার ক্ষেত্রে হোক সামাজিক কল্যাণের ক্ষেত্রে হোক নীতি নৈতিক নীতি নৈতিকতাকে ডেভেলপ করার ক্ষেত্রে হোক এটা কিন্তু আপনি আমি যতক্ষণ না পর্যন্ত মজা না পাবো ততক্ষণ কিন্তু আমরা সেটা করতে পারব না এখন আমাদের বর্তমান আমাদের বর্তমানে বাংলাদেশের মানুষ ম্যাক্সিমামে দেখবেন মসজিদে নামাজ পড়তে যেতে চায় না কেন যেতে চায় না কারণ সেই নামাজটা কি নামাজটার মজা রাখে সেটা বুঝতেই পারে না তো বুঝতে না পারলে তো কোনো কিছু কেউ ধরবেও না মাহফিল যখন হয় এক শ্রেণীর মানুষ আকাঙ্ক্ষায় থাকে যে আমার পছন্দের হুজুর আসতেছে আজকে হৃদয় ফলে আলোচনা সম্ভব আর আরেক শ্রেণীর মানুষের প্রত্যাশা থাকে যে পাশে কিন্তু অনেক দোকানপাট বসবে আমি সেখান থেকে কিছু কেনাকাটা করব সে কিন্তু ওই জায়গাটার স্বাদ পাইছে আর যে আল্লাহ রাসুলের প্রেমিক থেকে কিন্তু এই জায়গাটার স্বাদ পাইছে ঠিক কিনা বলেন তো স্বাদ এমন একটা জিনিস এটা আপনি যতক্ষণ না পর্যন্ত নিজের মধ্যে সেই ফিলিংসটা আনতে না পারবেন এটা আপনি ফিল করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে কেউ বুঝিয়ে সুঝিয়ে কি করতে পারবে না যেমন আমি আপনাদেরকে যদি এক্সাম্পল দিই আমরা যখন নামাজ পড়ি নামাজে কিন্তু আমাদের দুটো জিনিস বেশি একটা হলো কোরআন আর একটা হলো কথা বলেন এটার মধ্যেও কিন্তু কি আছে এটার মধ্যেও কিন্তু মজা আছে যেমন ধরেন আমরা জুমান নামাজ সঈদুল আয়াম এটা একটা শ্রেষ্ঠ দিন এটা পবিত্র রোজার ঈদ কুরবানির ঈদ সব দিনের চাইতে এটা দামি এটা বেশি দামি জুম্মার দিনটা শুক্রবারটা এটাকে ফ্রাইডে এত একটা মজার জিনিস এই দিনেও দেখবেন আপনার আমার মাঝে অনেক মানুষ আছে আপনার তারা একেবারে লাস্ট টাইমে মসজিদে আসে অনেকে দেখা যায় ইমাম সাহেব খুতবাদ দিয়ে দিচ্ছে কিন্তু তার মরজিদে আসার সময় না হয় না আরেকজন আছে এখনো হুজুর আসে নাই সবার আগে মসজিদে আছে না তো এটা কেন হয় ওই যে যিনি আগে যাওয়ার স্বাদ পেয়েছে আর পরে কেন যায় যিনি মসজিদে আগে অ্যাটেন্ড করার যে মজার স্বাদ সেটা পায়নি এবং বোঝেনি এই জন্যই সমস্যাটা যেমন আমি এক্সাম্পল দিই যিনি স্বাদ পাইছে ওনার স্বাদটা কেমন আমার নবী আপনার নবী দু জাহানের নবী তিনি বলে দিয়েছে কেউ যদি জুমার দিনে সবার আগে মসজিদে যায় এবং সবার পরে যদি মসজিদ থেকে বের হয়ে আসে আপনার আমার প্রাণের নবী দু জাহানের বাদশা নবী তিনি বলে দিয়েছেন তুমি যদি সবার আগে মসজিদে যেতে পারো গো এবং সবার আগে যদি তুমি সবার পরে যদি মসজিদ থেকে বের হয়ে আসো আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমার আমল নামায় প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে সুবহানাল্লাহ নামাজ হয় নাই সুবহানাল্লাহ মানে শুরুতে আপনাদের আল্লাহ আল্লাহ জিকিরটা যেমন মজা হয়েছে সেই তুলনায় এই মজা হয় নাই খাবারে লবণ না দিলে খাবার স্বাদ হয় না স্বাদ না হইলে কিন্তু খাবার খাওয়া যায় না ঠিক তেমনি ভাবে আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমিক হতে না পারলে কখনোই কিন্তু আপনার আমার কাছে আমলটা মজা লাগবে না আমলটা যদি মজা না লাগে তাহলে আমল করতে মন চাইবে না কথা বলেন ঠিক না ভাই ঠিক আর যেটা বলেন আমি আপনাকে এক্সাম্পল স্বরূপ দিতে চাই বন্ধু আপনার এই মসজিদ থেকে আপনার বাড়ি পৌঁছাইতে পঞ্চাশটা কদম লাগবে কয়টা পঞ্চাশটা কদম লাগবে আপনার এই পঞ্চাশটা কদমের বিনিময়ে পঞ্চাশ হাজার বছরের সাইবাদতের সাওয়াব দেওয়া হবে শুধুমাত্র সবার আগে আসা এবং সবার পরে বের হয়ে যাওয়ার কারণে বলে হুজুর এখানটার মধ্যে রহস্যটা কি যেই ব্যক্তিটা সবার আগে আসে তার ইমানটা টেকসই এবং যে ব্যক্তি সবার আগে মসজিদে যেতে চায় পবিত্র কাজে নিজে কিনবল করতে চায় আপনাকে ভুলে গেলে চলবে না ওই মানুষটার মধ্যে তাকওয়া আছে টেকসই তাকওয়া কি আছে প্রেম আছে শক্ত ভয় আছে অনেক বিকট এই কারণে তার মধ্যে প্রতিযোগিতা চলে আসে আমি সবার আগে মসজিদে যাব এবং সবার পরে আমি মসজিদ থেকে বের হব জুরে জুরে কন্যা সুবহানাল্লাহ একটু মহাব্বতী পড়ুন সহ বন্ধুরে আমার মজাটা আপনাকে আগে নিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন দেখে দেখে বলা হাবিব আপনি আপনার উম্মত জানিয়ে দেন আমি আল্লাহ কথা দিলাম তার ঈমান এবং তার তাকওয়ার কারণে আমি আল্লাহ তার আগে আসা এবং সবার পরে রিলাক্স মুডে ধীর হস্তে সেই মসজিদ থেকে বের হয়ে গেল আমি তার নামাজ ও ইবাদত বন্দেগীর যত সওয়াব আছে সব সওয়াবের পরেও আমি মসজিদ থেকে যখন বের হয়ে তার বাড়ির দিকে রওনা দিবে একটা কদম দিলে এক

এই মসজিদে আসতে হলে যাইতে হলে যেমন আমার এলাকার মধ্যে বন্ধু আমি একটা মসজিদ দাল্লা আমাকে দিয়ে করাইছে মাত্র পাঁচ মাসে কমপ্লিট করেছি কয় মাস বত্রিশ বছরের পুরনো মসজিদ ভেঙ্গে চুরে পড়ছে এক একজন বড় বড় বিল্ডিং বানাচ্ছে ফাউন্ডেশন দিয়ে কিন্তু মসজিদে দশটা টাকা দেওয়ার মতো কেউ নেই তখন বত্রিশ বছর পরে আমি আবার মাত্র পাঁচ মাস গত জানুয়ারি এই জানুয়ারির পাঁচ তারিখে এক বছর পূর্ণ হবে মসজিদ যত জানুয়ারির পাঁচ তারিখে বন্ধু উদ্বোধন করেছি তখন মানুষ ভয়ে মানুষ যেত না এখন চুমা চলতেছে মানুষগুলো ধীরে ধীরে মসজিদের দিকে আকৃষ্ট হচ্ছে মানুষকে বোঝাইতে হলে মানুষকে আকৃষ্ট করতে হলে আকৃষ্ট করার মতো পরিবেশ তৈরি করতে হয় আরে আকৃষ্টতা সবার দ্বারা সম্ভব হয় না মসজিদের কাজ মাদ্রাসার কাজ এই পবিত্রতার কাজ সবার দ্বারা হয় না যেই ব্যক্তি তার সাদ বোঝে মজা বোঝে ওই ব্যক্তির জন্যই এই নসিবে এই ব্যক্তির দ্বারা এই নিয়ামত সাধিত হয় ঠিক কিনা বলেন আমি যদি আপনাদেরকে বলি বন্ধু মসজিদ এমন একটা জিনিস বাইতুল্লাহ আল্লাহর ঘর আল্লাহ হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন যে ব্যক্তি পৃথিবীতে বড় হোক বা ছোট হোক বেড়ার গো বেড়া দিয়ে হোক বা টিন দিয়ে হোক অথবা মাটি দিয়ে হোক যেইভাবে হোক সে যদি নিয়ত করে একটা মসজিদ বানায় কারণ যার ক্ষমতা যেমন আছে সে কিন্তু তেমনই করবে আপনার ক্ষমতার বাইরে যাওয়ার কোনো আপনার ইতিহার নাই আর ইচ্ছে থাকলো আপনি যেতে পারবেন না এই জন্য আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন যেই